আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। এবার Rohingya Muzlum TV যেদুন ভাই ইন্দি Rohingya Muzlum TV তুন ডিসকাসিন বা খবর আবরি জিন ফোনর ভাই ইন্দি বিয়াকিনে এ চ্যানেল লরে সাবস্ক্রাইব করে রাখিবা আর জেদ্দুর পারে শেয়ার করিবা আর যে জেদ্দুর পারে দূর ভাই ইন্দি কমেন্ট বক্সের মধ্যে কাগরি জানা দিবা। আর আরা খবর খবরে কি তুলি দে কি ফুনিয়ে দে নিজের ডেমা করে নিজের নলেজরে কিছু গরিয়রে নিজের অতনল্লা কিছু হাজ করিম বলে আশা করি।
মুরব্বী সাহেবে কিচ্ছুটা আছে আমেরিকার রাজা ডোনাল্ড ট্রাম্প লইয়রে মিয়া অনলাইন বর্মার মিয়া অনলাইন লইয়রে ইনর ওরে কিছু আর মুরব্বী সাহেবে মশারা দিয়েছিয়া। তো আমেরিকানের ডোনাল্ড ট্রাম্পের সরকার তো সাত তারিখ জুলাই মজে একখান সিঁড়ি লিখি দিয়ে আনর কি নাম বলে খবর লইয়রে খোলা হালা জানা দিয়াছি দিয়ে আনল্লা আর মুরব্বী সাহেবরে বেশা বেশি দিলের ভিতর তো আল্লাহর শুক্রিয়া বাদে অনরে শুক্রিয়া আদায় করি। তো আর মুরব্বী সাহেবে হয়ে দিয়ে আন ওরা মতুক্কানা করি আরো এদাফি গরিবল্লা মনোহর অনরা বাই এনে বাড়ি হলে যাই পারিবা ইয়ান হন মামলানো। তো মামলই তো হন্নান আর রোহিঙ্গা কুমরে দুই হাজার বারো দুই হাজার সতেরো জুনিসাইড গজিদের রোহিঙ্গা কুমরে আমেরিকার আছে জো বাইডেন হুকুমতে ডিক্লার করি বাদে বর্মার মি অনলাইন সরকারে জুনিসাইড গজি দিয়ান ডিক্লার করি বাদে আজিয়া বর্মা হদি বা মি অনলাইন সরকার বেশি গম এবারে মুবারক বাদ দিয়া যার ইবা বালা মি অনলাইন সরকার ইবা ইবালা হাসকাবার করিও চাল্লিশ পার্সেন্ট তুই ওরা টেস আরো তথ্য হম করি লইও তুই আল্লাহ হাসকাবার ঘর হতা ইয়ান কি আল্লাহ হইয়ে হতা ইয়ান আমার ওজন কদ্দুর আছে হতা ইয়ান কি পয়েন্ট লইয়ার হইয়ে ইয়ানোর বাবদে আছে আর তু কিছু কারগুজারি দিতে মনে হর অনারা বাই কলর মিয়ন মুরব্বী আর বাই কল এই আমেরিকার এখন আসি দে রাজা ডোনাল্ড ট্রাম্প হদি ইবা এন্দিলা রাজা গো দুনিয়া ইয়ান ফৈদ হইলতি খন দেশের মধ্যে এন্দিলা রাজা গো ন উড়ে মারলা বললা মনোহর কেল্লা দুনিয়ার মাঝে যিবা আমেরিকার মাঝে দুই হাজার পঁচিশের মাঝে রাজা আসছে ডোনাল্ড ট্রাম্প এন্দিলা গো রাজা পুরা দুনিয়া তৈয়ার হইলতি খন দেশের মাঝে ন উড়ে মারলা কেল্লা হইলে বেন্যার টাইম মাঝে নসিহত করে দুইজার টাইম মাঝে গজব দে হাজিনার টাইম মাঝে কি নাম বলে হ মারি ফিলিমেন হ ইতারি বই দে ইন্দিলা সিয়াসত কি হই দে ডোনাল্ড ট্রাম্পে বিভিন্ন টাইম আইলে কি হ বেশা বেশি কি নাম বলে হ মজার মজার হতা হ বিনের টাইমত নসিহত করে আদর করে হতা হ দুই চার টাইম আইলে কি হ দর দর গজব দে হাজির টাইম হইলে তরে মারি ফেলি মাং হ। তাহলে দিনের মধ্যে তিন টাইম তিন দইলা হতা হতে দিলা রাজা আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আনি দি দিয়ান অনরা আরা দিকির। তো আজ হেন দিলা রাজাইয়ে কি নাম বলে হ গোয়া জুনিসাই তোর কুনি আসা মিরে আর জিন্তিনা কুড়ু দা দড়ি বললা উরি ওরে এলাং গজি দেন দিলা গো কুনি রে তুই বেশি গম মি অনলাইন ওর হদুয়া তুই বেশি বালা তোর welcome করি তোর হাসকাবার করিও। তো মুরব্বী কল বায়ান কল বর্মা ওদিয়ান মা বানানা পিয়াম বে নিয়লে বর্মা মা কি আছে তার তো গেলা বর্মা লাইন দিলা গুরি ওরে যোগাযোগ করা পর বর্মার মিউনিটি গেলা ইতে দিলা গুরি ওরে দুনিয়ার বেকুম বাদ দিয়ে ওরে বর্মার গেলা ইতে মি অনলাইন ওরে এত বড় কুনি রে এত বড় জালেমরে কিয়লা বুকল লর ইয়ানদে বেশি পাবে দা হতা। তো ইয়ানরে পাবি ওরে আইতো চাইলে যে কি লাভ পাওয়া যায় হইলে এক নম্বরের মধ্যে রোহিঙ্গা কুমার অ্যাক্টিভিস্ট যেদুন আছে ইন খতম হইয়ে, দুই নম্বর মা হাওয়াই এনইজি বা খতম হইয়ে, তো ইন তো বেলা রোহিঙ্গার মামলা দুনিয়ার যেদুন আছে ইনও খতম হইয়ে। তো রোহিঙ্গা কুমার দিন বারে দৌড়াদৌড়ি করার ইনতে বেকুম ফসি জুল হইয়ে গই ইতার একখান আবাসের মধ্যে ইতার একখান স্টেটমেন্টের মধ্যে। তো ভাই আইন আজিয়া বর্মা তো নাপিনি হলে এটা কিনি হলে ভাই আজ এদুন দেশটা কি এতুন তোয়াঙ্গর তোয়াঙ্গর দেশের মধ্যে ইতে আছে ট্রিলিয়ন ট্রিলিয়ন টিয়ালে যাবার দেখেন দিলা দেশ এন দিলা দেশ কল তার ক্ষমতি তাকি বাদে যে বর্মার হাসে কালা সিলিন্ডার রগিল গো এত বড় কুনিও গভর্নমেন্ট বর্মার মধ্যে দিয়া আছে ভাই আইন এন্দিলা দিয়া জেন্দিলা বাসন শহর আছে জেন্দিলা জিঞ্জিরা আছে এন্দিলা বর্মার মধ্যে দিয়া আছে দিয়া ইবার নাম দে কোকু দিয়া। কি নাম? কোকু দিয়া। ওনারা তোয়াইলে লব পাইবা। কোকু দিয়া ইবা মুরব্বা মাইল দিয়েছে, yani বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার কিলোমিটার তেইশ হাজার কিলোমিটার লতি আছে দিয়া ইবা। তো দিয়া ইবা মজে আড়ি ওরে যাই না পারে, আর নলে পেলিল যাওয়া পারে, আর নলে বুললো যাওয়া পারে। দিয়া ইবা মজে মাত্র সতেরো হাজার মানুষ আছে। ইবা বর্মার আপ্পাইঙর ভিতরে এ দিয়া ইবার লাল হয়েছে দেয়া আছে, কিনামুরা আমেরিকা এটা আছে, এমনি অনলাইনের পদর দিয়ে লব হাজার কি হল একখানা করে ফিসা যাই চাই দিয়া ইবাল্লা আমেরিকানে লই বললা সদুম খুশি করছিল দিয়ান ফিসা যাইরে সাফরের কইলে প্রেসিডেন্ট ওবামার টাইমের মাঝে তিন মাসের মধ্যে আছে দুই মত্তান আমেরিকার রাজা গিয়ে হলে এবার রেঙ্গুনের মাঝে আমেরিকার রাজা গিয়ে দিয়ে ওবামা এদুন টিয়া পয়সা হত্যা করি কি নাম বলে আমেরিকার রাজা ওবামা তিন মাসের মাঝে দুই মত্তান গিয়ে দে। তো দুই মত্তান যাই আছে এই দিয়া ইবা মাগি দিয়া এ কোকু দিয়া যিবা আছে ইবা মাগিল দে। মিলিটারিয়ে দশ বছর টাইম মাগিল, বা অনসেন সুচি দেশে ছ মাসের টাইম মাগিল। মিলিটারি হতে দশ বছর বাদে আরা সল্লা মশারা গড়িয়রে তোর হইবার জুম। তো এই অনসেন সুচি হতে আই যদি হকুমত তাহলে ছ মাসের ভিতরে দিয়া হিবা তরে দিউম। তো ওনারা তো গঙ্গুরি খেয়াল করা উড়িব যে তারিখের মাঝে ওবামা প্রেসিডেন্ট ওবামা রেঙ্গুনের মাঝে গিয়ে রোহিঙ্গা লইয় দল হইয়ের হুটু টুটু মাঝিদা আছে বললে আর আর মুরব্বী ইঞ্জিনিয়ার উঠা হেল লইয়রে এ টাইমি বার হতা হই দিয়া। তো যেত কি নাম রে হ অনসেসু হকুমত আইয়ারে জিয়ান আমেরিকা লইয়র ওয়াদা গজে কোকু দিয়া যিবা আছে ইবার ন দে দিয়া নলাবরি এবার হকুমত তো অজ অজে এবার আতত হকুমত গিয়ে গই মিলিটারি হকুমত আছে। তো এখন মিলিটারি যদি মিয়া অনলাইনে যদি দিয়া ইবা দে দইলে আমেরিকানরে কোকু দুয়া কোকু দিয়া ইবা যদি দে দইলে ইবা পঁচিশ হাজার কিলো মাইল yani Israel fun কান জায়গা দিয়াইবা ইসরায়েল ফান হইব। তো ইয়ান যদি মিয়ন লাইন দে দইলে আমেরিকানরে মিয়ন লাইন হুকুমত করি বাদে মিয়ন লাইন ফুয়াইন্য করি পারিব হুকুমত বর্মাত, মিয়ন লাইনের ফুয়া করি বাদে মিয়ন লাইনের নাতিয়ে করি পারিব হুকুমত বর্মাত। তো ইয়ান হইদে আমেরিকার মসুদ, ইয়ান হইদে আমেরিকার মামলা। তো ভাই এই বেগুন বুঝা করিব। তো ইয়া যদি কি নাম বলে হয় তাহলে হাসকাবার করিবলা সিঁড়ি দিবারাইয়ে সিঁড়ি দিবারাইয়ার আছে কি নাম বলে হ হাসকাবার মজা যদি চাল্লিশ পার্সেন্ট তো কিছু সময় বললা বলি ওরে দল হই বললা বলি ওরে হতাবার্তারা হইয়ে আরো সময় দিউম এন্দিলা রাস্তা আছে আমেরিকানত তো শেরিয়ান রাখিয়ান কইতো সাত দিরিয়া চাল্লিশ পার্সেন্ট তো আর সময় বললা শের আছে কইতো সাত দিরিয়া। ইয়ানোর মানে হইতে দলাইলে দল হইলে এ কুকু এ দিয়াহিবা যদি আমেরিকারে যদি সাসুক কাগজপত্র গড়িয়রে সাসুক সাদাইল দে দে হইলে কি নাম বলে হ বর্মালয় আমেরিকা লইয়ার বেশা বেশি গমতাইব। ডোনাল্ড ট্রাম্পের দলত দেশে আশ্চর্য দলত দেশে বর্মারে দিব মি অনলাইনে দিব যে দুন রোহিঙ্গা আছে রোহিঙ্গা জায়গার রোহিঙ্গা তাইব জিন যে দূরত আছে মি অনলাইনে জিয়ান চাইয়ান করে দিব আমেরিকানে ইয়ান এরিয়া। লেকিন মরকান পাবলিক আনি লইয়রে মুক্ত হইবলা মনে হদে দিয়াহি বা হনদিন কি নাম বলে হ এ কোকু দিয়াহি বা আছে কি নাম বলে হনদিন বর্মাইয়ে আমেরিকানর নদীব। তো নদীবতে কি আল্লাহ চীনা আছে আর দেশে রাশিয়া আছে আর দেশে কোকু কোকু দিয়াহিবা কি নাম বলে হ ইবা যদি আমেরিকানে পাইলে চীনারে মারতে আমেরিকানত তো বেশি আসান হয়ে যাবে। এত লাভরিয়রে বর্মালয়রে এখন মিলতো সাথে মামলা ইয়া নাই একখান ইয়ান যদি কি নাম বলে হ দিয়াহিবা যদি দে দইলে এ জিন্দা যে রোহিঙ্গা কুমর কুম বেসইয়া কুমরে দোয়া দইয়া কুম লোক গদ্দারি করিয়া কুম লো দেশে হক কথা নহয় মিছা কথা হয় কুমরে দোয়া দইয়া ইম পেগুন ইয়া ফসি গিয়ে গিয়া ইয়ে এক কথা হত মজি গিয়ে নুজি দে তেলতে হত মিনতা হাওয়াই কুমর বুড়ি আর এই আলতি হই বুঝতে পারছ না? তো মা মলই দে এন্দিলা নিয়া পাই আই তো অসল মামলা দি ইয়ানা এ দিয়া হিবার লই বললা বলি আরে আজ আমেরিকানে দে আছে নরম হইয়ারে দে আছে ওগো জুনিসাইটর খুনির কি নাম বলে হ মিয়ন্টু কি নাম বলে হ যাইয়রে দে আছে সিলিন্ডার ইয়ান মানে সিরিয়ান মধ্যে খাওয়া মোতাবেক আমেরিকা এ সিলিন্ডার গুলি বর্মার মি অনলাইনের ফদ ধরে দিয়াওয়া মাগে দোয়া মেনে ইতে বুতার হতা ইয়ানা পাইয়ান। তো ওনারা বাড়ির মধ্যে দূর হলে বুঝি পাইছে বলে আশা করি। তো বাকি আন দোয়া কর রোহিঙ্গা কুমরে মশারা দিত মনে হতে পাবলিক আর নিলে হন্না নেন হলে আর হন হন গুরুহর মানুষ ন, হন ফাতির মানুষ ন, আর ওদম পাবলিক মানুষ হিসাবে মশারা ওয়ান দিতে মনে হতে হন্নান। ও রোহিঙ্গার নজওয়ান কল, ও রোহিঙ্গার ইউথ কল, অনরার হক অনরাত্তি লোয়া উড়িব দে, অনরার হনিকেও লই নদিব। ইয়ান দাসে বেশি মুরব্বী কল অনরারে দুই হাজার বারো লতে এক হাজার হওয়াত আছে। তো রোহিঙ্গার পাবলিক কলেও এন্দিলা সোশ্যাল মিডিয়া মা অনরারে মেসেজ ইয়ান দিয়ান মজে এখন পর্যন্ত আছে। রোহিঙ্গার নজওয়ান কল অনরা হনিকিয়র হতার পরে বিশ্বাস নগর্য, হনিকিয়র হতার পরে বিশ্বাস নগর্য, হন দেশের হতার পরে বিশ্বাস নগর্য, উইতে লই দিব ইতে লই দিব উইতে লই দিব আল্লাহর ওয়াসি ইনর বিশ্বাস নগর্য। অনরা নজওয়ান কলে জিবা আর কানোর পরে কি নাম বলে জুকরা হাবাই ফুকরা হাবাই আরে আজা দুশ্মন লই মোকাবেলা করি আরে হাম করি জারি বেল উদা পুপং করি কি নাম বলে এবার ভিতরে গলি ওরে অনরা হাম করিলে অনরা আর আর রোহিঙ্গার হক লইবার রাস্তা একটা নিয়ে আমবে আছে, আর হন রাস্তা নাই ভাই এনে কল অনরা লুয়া বিশ্বাস নগজ অনরা আরোগ্য আর রোহিঙ্গা কুমর এ বাহারে আছে দে টিভি স্কলার দে মুরব্বী কল রোহিঙ্গাল্লা গুজরা গুজরি ঘরের বুড়ি হইরে আবার দে দে হদুন এলমদার কলে ইয়ার আগেও রিউজি কেমন মজে হিতারা তুইও হাতিয়ার আছে, হিতারা তুইও মানুষ আছে, হিতারা ইও মারি জানে হই আজ কেমন সদু মানুষ মারি ফেললে হিতারার মুখত জবানি আছে, বাদ তো হই দিই ইনর মুখত জবানি আছে, সদু মানুষ সদু রোহিঙ্গার ঘর ফুরাত দি ফেললে এ মানুষ ইন বরে আরবার বাংলাদেশের মধ্যে আইয়ের ইয়া ইয়া বাংলাদেশত আইয়ের রিফিউজি ক্যাম্পত হদুন আছে মকবরমা দালাল আছে ইনরিও লইব এই ইতারাইও ইতারা লো দল হই বাংলাদেশত যে আর ডাক্তার মোহাম্মদ ইউনূসের হুকুমতর কিছু মুরব্বী কল লইরে রোহিঙ্গা কুমার রাজা বাসের পরে ইতারা রোহিঙ্গা কুমার বরে গোয়া লেডার বাসের পরে রাজা লেডার হতে আমরা বাঙালি হতা ভাই, আর তো বাঙালি হতা নজানি এর ফুনি দে তলা হই দি রিয়া তো রাজা বাসের পরে তো ইন আর গা ফিতনা দেশে আর বার ক্যাম্মার কেনাউরি শান্তি হই নিয়া ক্যামের মধ্যে আর গা অঞ্জলা দিবলা সারা হনুনে বাররি নে বাত তো জিন আইব ইন অনারা আর নদী কি না সুখে ইতার আইবল্লা বলি মাস্টার পেলাম বেগুন লিবিল্লি এতল্লাও রোহিঙ্গার নজওয়ান কল কেমত আছে পাই এনেকল রাজা তোলা বললে অনরা বেগুন কেমত আছে ইন তুলো বারর ইনর হতা আল্লাহর আছে অনরা নহুন্য বারর ইনারা রোহিঙ্গা কুমার হন কিচ্ছু গড়ি ন দিব তারার হতা দুনিয়া ইয়ে ন শুনে ই বেগুন গালাত দে গম মারিয়ার রোহিঙ্গা কুমারের সঙ্গে তলে আজ পর্যন্ত রাখি দিয়া দুই হাজার বারোলতি তারা দেশে বারে খামগরের রোহিঙ্গা কুমল্লা একখান নক বরাবর ফায়দা ইদে অনরা আরাতে নদীকির ফায়দা যদি আন দেখিতাম হইতাম তো ওই বারোর ইনা হামগরের হইতাম এক পুরাও তা ফায়দা নদীকির ই তারা লুসান বে লুসান করে ফিতেনার ওরে ফিতেনা লাগাই দে ফজ্জা তোর ফজ্জা লাগাই দে এব্বাইলে এব্বাই ফুয়াতি দেশে তাকিত নদে এ বার আছে দে এ মুরব্বী কোয়ালাতে মানুষই নে অ্যাক্টিভিস্ট কোয়ালাতে মানুষই নে আল্লাহর ওয়াস্তে তোমারা আর রোহিঙ্গা কুমার জুলুমান নগর জনার বাতু অনরা খ্রিস্টানের ওয়াতি মিলিয়রে হাম গল্য গরগই অনরা ফেট বাঁচাইলে বাঁচগই অনরা বিজনেস অনরা গরগই না আর রোহিঙ্গার ভিতরে মুদাহালার নগর্য অনরা ফসি গই নি ভাই। আজ দুই হাজার বারোতে ওনারা কি করিবা আইডিবি কেমন তো মানুষ গড় লইতে দিবার জন্য তোরা যারা পুরনোর বাড়ি ওনারা তো গড়ি নবারি হান্না খেলাং গর ভাই হান্না খেলা রোহিঙ্গা কুমার মিয়ন্তু স্টেটমেন্ট তুলি কুড়িওয়া এনজিও কুড়িওয়া গ্রুপ পঞ্চাশটা গ্রুপ তিরিশটা গ্রুপ হ্যাঁ হয়ে হান্না কুমরে খেলা দোয়া দে মরিব দিয়ে না ওনারা তো মন নাই মরিলে আল্লাহরে দোয়া দেওয়া করিব চুপচাপ করে বই থাকো না যার যার হামতে তে গর গই না তোমার আব্বা কিচ্ছু নগর্য রোহিঙ্গা কুমল্লা আবার কিচ্ছু নগর্য কেমর মামলা কেমর আছে দে পাই এনেকলে ফাসলা করিব তোমার আর বার বাত তো আইয়রত আছে ইয়ার আগে আইয়রত আছে দল আইয়রত আছে কি নাম গুরু কুদুম বানাই দিয়ে আছে একজনের একজন মারামারি শুরু করে দিলা একজনের লু একজন হা বাইলা বুঝতে পারছেন ইয়ার গো করি বললা ফজ্জা তার গো লাগা দি বললা শুরু করছো দে কি নেতা তুলত দে কি কেটা তুলত দে কি মুরব্বী তুলত দে কি রাজা তুলত দে কেলা কুমন্নরের আরবার দে ফিতেনা ফজ্জা তোর ভিতরে ফিলি দে। তো ওনারা দূরে বুঝতে পারছো বলে আশা করি ভাই। তো এই ওনারা বাবা চিন্তা করিস আর পাবলিক ভাই।